নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্ষা প্রায় শেষের দিকে, তবে বাজারে কিন্তু এখন গেলেই দেখা যাবে খুব ভালো ভালো কচুর লতি বিক্রি হচ্ছে। কচুর লতি আমাদের বাঙালদের কিন্তু একটা অত্যন্ত প্রিয় খাদ্য। হয়তো ঘটি বাঙাল দ্বন্দ্ব এই নিয়ে অনেক কিছু থাকবে, আমি তাতে যাচ্ছি না। খেতে ভালো বলেই আমি মূলত এই সকল রান্নাগুলো করে থাকি। এতদিন আমিষভাবেই আমি লতি করেছি, আমার চ্যানেলে তা দেখানো আছে। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে সর্ষে পোস্ত দিয়ে একদম নিরামিষ লতির রেসিপি নিয়ে। চলুন দেখি কিভাবে করি। আমার সবসময়ই একটি হেল্পিং হ্যান্ড থাকে, সে ছোট বাচ্চাই হোক বা বড় যে কেউ, হাজব্যান্ড, এরকম সব সময়। আমি আসলে সব কিছু তো নিজে কেটে উঠতে পারি না, বসতে পারি না সেই হিসাবে, তবু তার মধ্যেই রান্না করার শখ বলে একটু একটু সবার সাহায্য নিয়েই করি আর সেগুলোই আপনাদের দেখাই। প্লিজ কিছু মনে করবেন না। তা লতিগুলো আমি বাজার থেকে আনার পর ভালো করে সেগুলোকে পরিষ্কার করে তারপর কাটিয়ে নিয়েছি। দেখতে পেলেন, পরিষ্কার সবুজ রং হওয়া পর্যন্ত কিন্তু এর ছালটা ছাড়াবেন, না হলে কিন্তু লতি গলা ধরার সম্ভাবনা থাকে। এবার ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে বেশ কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, তাতে নুন হলুদ দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠতেই দিয়ে দিলাম ধোয়া কচুর লতিগুলো। দেখুন সব লতি কিন্তু সবুজ রং হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা বলতেন কচুর লতি যত সরু ধরনের হবে তত কিন্তু এই লতি রান্না করলে তার টেস্টটা বাড়ে। মোটা অনেক কচু বেরিয়েছে, লতি বেরিয়েছে আজকাল, যেগুলো চাষের দ্বারা হয়, এগুলোও হয়তো চাষ করে, কিন্তু তবু তার মধ্যে যেগুলো সরু সেগুলোই কিন্তু আমি দেখে দেখে একটু কেনার চেষ্টা করি। একটু নাড়াচাড়া করে দিলাম, ঢাকনা দিয়েও রেখেছিলাম। আর একবার মিনিট 4-5 এইভাবে কিন্তু একটু ভাপিয়ে নেব, তাতে যেটুকু গলা ধরার সম্ভাবনা থাকে সেটা নষ্ট হয়ে যায়। এবারে ছেঁকে ফেলে দেবো জলটা, দিয়ে একটু জলটা ঝরিয়ে নেবো ভালো করে। মিনিট 5 একটু রেখে দেবো ঝুড়িটার মধ্যে। কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াই বসিয়ে দেবো। এদিকে আমি এর যেটা মশলা, কিছুই না, একদম খুব সামান্য সর্ষে, তার মধ্যে দু ধরনের সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে, 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত। এই দিয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি বেশ শুকনো শুকনো করে। এদিকে কড়াই পরিষ্কার করে বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সামান্য সর্ষের তেল এতে কিন্তু একটু বেশি লাগে। আসলে এই ধরনের রান্নাবান্নাতে এক আধ দিন একটু তেল না দিলে তো চলবে না, তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। দিয়ে দিলাম 1 চিমটি কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সুগন্ধ বেরোতেই ভাপিয়ে রাখা, জল ঝরিয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার তেমন কিছু কাজ নেই, মিনিট পাঁচেক এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। সেদ্ধর সময় হলুদ দিয়েছিলাম বলে রঙটা দেখুন সুন্দর হলদেটে এসেছে। বারবার করে নাড়াচাড়া করতে হবে, ঢাকা দিতে হবে, আর কিন্তু এতে কোনো জল পড়বে না। হলুদ নুন মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকাটা উল্টে দেখে নিতে হবে কেমন অবস্থায় রয়েছে, এবং কড়াই ধরে ধরে যদি উল্টে পাল্টে কচুর লতি রান্না করেন তাতে কচুর লতিগুলো ভাঙবে না, ঝরঝরে থাকবে, ঘেঁটে যাবে না। এইটা একটুখানি টেকনিকটা রপ্ত করতে পারলেই কিন্তু খুব সহজেই রান্নাটা সুন্দর করা যায়। সব কিছুরই তো একটা সুন্দর ভাব থাকা দরকার, অর্থাৎ বলে না, পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি। আমার শাশুড়ি মার আমলে তো বলেইছি ননস্টিক কড়াই ছিল না, কিন্তু ওই কড়ার মধ্যেও এইরকম তেল তেল করে তাকে উল্টে পাল্টে এরম কড়াই ধরে ধরে শিখিয়েছিলেন। সর্ষে পোস্ত বাটাটা এবার একটু জলে গুলে নিলাম। বেটেছিলাম যখন খুব শুকনো মতো ছিল, তারপর তাতে একটু জল মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। খুব বেশি নয়, সব মিলে ছোট চায়ের চামচের 4 চামচ হয়েছে। 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত আর 3-4টে কাঁচা লঙ্কা। এছাড়াও আরও একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু কচুরলতি একটু ঝাল না হলে হবে না। সঙ্গে যেহেতু নিরামিষ, আমি আমিষে এই চিনিটা দেই না, তাহলে লতির স্বাদটা যেন ঠিক সেই রকম পাই না। কিন্তু আবার আজকে নিরামিষ রেসিপি বলে হাফ চামচ মতো চিনিও দিয়ে দিলাম। চিনিটা না দিলে কিন্তু একটা খাড় খাড় ভাব থাকে, সেইটা ব্যালেন্স হবে না চিনি না পড়লে। দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম সর্ষে পোস্তর সঙ্গে চিনিও মিশিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে দেখুন যা বাষ্প থেকে জল হচ্ছে, তাতে ভালো সুন্দর সিদ্ধ হয়ে যাবে এই কচুরলতি।
এই রকম একটা কচুরলতির রেসিপি যদি দুপুরবেলা গরম ভাতের সঙ্গে পাওয়া যায়, তাহলে বন্ধু গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর কোনো দিকেই তাকাতে হবে না। এক থালা ভাত নিমেষে কিন্তু শেষ হয়ে যাবে। আগেকার দিনের মা ঠাকুমারা কত আর মাছ মাংস খেতেন, কিন্তু বাড়িতে উৎপন্ন হওয়া এই ধরনের গাছগাছালির সবজি থেকে তারা কিন্তু তাদের দৈনন্দিন রান্নার রসদ সংগ্রহ করে নিতেন। আমার শ্বশুরবাড়িতেই আমি অনেক দেখেছি এই রকম কচুর লতি, কচু শাক, তার সঙ্গে রয়েছে লাউ শাক, কুমড়ো শাক, নোটে শাক, উচ্ছে, এই ধরনের কত কিছু সবজি কিন্তু আমাদের বাড়িতে চাষ হতো। এখন কিন্তু ঠাকুরপুকুরের বাড়ি একদম পড়ে রয়েছে, সেখানে আর এইসব চাষের কোনো গল্প নেই, এখন কেনা জিনিস দিয়েই করতে হয়। মোটামুটি কথা বলতে বলতে, গল্প করতে করতে রান্না প্রায় শেষের দিকে, প্রায় শেষ হয়ে এসছে। দেখছেন আমি কড়াই উল্টে পাল্টে কিন্তু বারবার করে কড়াই উল্টে উল্টে ভাজা ভাজা করে নিয়েছি। কি সুন্দর মাখা মাখা হয়েছে দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম নামানোর আগে সামান্য কিছুটা কাঁচা সর্ষের তেল। এইটার গন্ধটা আরও সুন্দর ঝাঁঝ আনবে এবং সুগন্ধ আনবে কচুর লতিতে। নিভিয়ে দিলাম, রেডি হয়ে গেল কচুর লতি, সম্পূর্ণ নিরামিষ। অনেকেই কচুর লতি ভাবেন নিরামিষভাবে কি হবে, পেঁয়াজ, চিংড়ি মাছ, রসুন এসব না পড়লে, কিন্তু আজকে কিন্তু দেখুন খেয়ে অপূর্ব লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই করে খাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না আপনারা কিভাবে কচুর লতি বানান, নিরামিষ কি আপনারাও বানিয়ে খান, তাহলে কে কিভাবে বানান বলবেন কিন্তু। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।